সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ঢাকা আট আসন বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী তিনশো আসনের মধ্যে একটি আসন, যে আসন থেকে উপমহাদেশের বিশিষ্ট ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সারোয়ার সাহেব নির্বাচন করছেন। তিনি ইতিমধ্যে ঢাকা ঢাকা আট এবং হবিগঞ্জ তিন থেকে যৌথভাবে দুইটি আসন থেকে নির্বাচন করতেছে। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এবং বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে শান্তির প্রতীক এবং ভালোবাসার প্রতীক মোমবাতিতে। আমি প্রিয় দেশবাসীকে আপনাদের এই সাংবাদিক বন্ধুদের ভাইদের মাধ্যমে বলতে চাই, যদি শান্তি চান তাহলে মোমবাতিতে ভোট দিন। শান্তির প্রতীক মোমবাতি, আলোর প্রতীক মোমবাতি। মোমবাতি এমন একটা প্রতীক যেটা মসজিদে, মন্দিরে, গির্জায়, মাদ্রাসায়, এমনকি জন্মদিনের উৎসব পালন করতেও যেটাকে জ্বালাইতে হয়, একটা পবিত্র প্রতীক এবং শান্তির প্রতীক। কথাই বলে, যদি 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 চাও শান্তি তাহলে ভোট দাও মোমবাতি। মোমবাতির কোনো বিকল্প নেই। আর ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার সাহেব একজন মানবিক মানুষ, উদার মানুষ এবং তিনি একজন বিশিষ্ট ক্যান্সার গবেষক। এশিয়া মহাদেশের ভিতরে সে ক্যান্সার গবেষণায় যে বিরল ইতিহাস সৃষ্টি করছে তার তুলনা পৃথিবীর বুকে কেউ হয় না, যিনি একমাত্র ব্যক্তি ক্যান্সার গবেষণায় তিনি সাকসেস। আর এই ব্যক্তিকে যদি আমরা ভোট দিয়ে ঢাকা আট থেকে জয়যুক্ত করতে পারি তাহলে তিনি মানব সেবায় দৃষ্টান্ত স্থাপন করবে। আমি প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে ঢাকা আট আসনের সর্বময় ভোটারদেরকে বলবো, আপনারা অনেক লোককে দেখেছেন, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে দেখেছেন, তাদের কাছে আপনারা কি পেয়েছেন আমি জানি না, আমি সেটা বলবো না, শুধু এতটুকুই বলবো মানবিক মানুষ ডাক্তার এস এম সারোয়ার সাহেবকে আপনারা মোমবাতিকে ভোট দিন এবং আমি আশা করি তিনি যদি জয়যুক্ত হতে পারেন তাহলে ঢাকা আট হবে বাংলাদেশের ভিতরে একটা মডেল মডেল আসন। তাই আসুন দল মত নির্বিশেষে সবাই সবকিছু ভুলে গিয়ে মানবতার যিনি সেবক সেই মহান ব্যক্তি ডাক্তার এস এম সারোয়ার সাহেবকে আপনারা মোমবাতিতে ভোট দিয়ে জয়যুক্ত করুন। সকলে ভালো থাকুন এবং বিশেষ করে আমার ঢাকা আট আসনের সর্বময় জনগণের কাছে আবারও দোয়া এবং ভোট চেয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।